হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর বৃষ্টি ছাড়া একটা দিন পাওয়া গেল। তো বৃষ্টির জন্য বারান্দা আসা যায় না, ভিজে যায়, বিজলি মারে। তো আজকে বারান্দা আসলাম, চেয়ারে বসে আছি, দেখি যে আমার টবের ধনেপাতা গাছে ভালোই ধনেপাতা হয়েছে। আর একটু বড় হলে এগুলা পচে যায়, কারণ জায়গা কম। তো ভাবলাম অনেক দিন মাছ মাংস এই সেই খেয়ে আজকে একটু কাঁঠাল বিচির ভর্তা বানাই, কাঁঠাল বীজ আছে ঘরে। তো এখন ধনে পাতা তুলতেছি। বারান্দায় একটুক্ষণ বসে থেকেই মনে হলো ধনে পাতা তুলে নেই। এই দেখুন আমার ধনে পাতা গাছের উপর দিয়ে উপরের কারো বাসা থেকে পুঁই শাকের বীজ পড়ে একা একাই গাছ হয়ে গেছে। একদিন বাড়িয়ালি আসছিল, উনি বলতেছে ওনার হইতে পারে। তো সুন্দর সুন্দর দুইটা পুঁই শাক হয়েছে আর নয়নতারা গাছ হয়েছে, মোটামুটি একটা ছোট বাগান হয়ে গেছে। তো এই তো আমি ধনে পাতা তুলে নিয়ে এসে যে কী দিয়ে ভর্তা বানাই, ঘরে বরবটি ছিল আর কাঁঠাল বীজ ছিল, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সাথে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এই যে সিদ্ধ বসিয়ে দিলাম। এগুলা কাটাকাটি করতে ভালোই টাইম লাগছে, কাটাকাটি তো আর দেখালাম না। এখন সিদ্ধ বসিয়ে দিয়ে এর মধ্যে হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে একটু তেল দিয়ে সিদ্ধ বসালাম। সিদ্ধ বসিয়ে দিয়ে আর কোনো কাজ নাই, তাই বাইরের দৃশ্যটা আর একটু দেখে নিলাম। অনেক গাছ, সুন্দর আকাশ। এখন আমার এগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন বাটাবাটিতে বসে গেলাম। ওই যে যে ধনে পাতা এনেছিলাম এগুলাকে আদা ছেঁচা করে নিব। তারপরে হচ্ছে মরিচ, পেঁয়াজ, রসুন সব একটু ছেঁচে বেটে নিচ্ছি। ছেঁচা হয়ে গেলে আমি যেই বরবটি আর যা যা সিদ্ধ করেছিলাম সেগুলাকে বেটে নিব। আসলে আমার হাতের জন্য ঠিকমতো বাটাটা দেখা যাচ্ছে না, ওইদিকে ক্যামেরাটা দেওয়ার মতো স্পেস নাই, যেহেতু জানালার আলোর দিকে বসে আমাকে বাটতে হবে। আর আমার শিল পাটা হলো নিচেই ফ্লোরে, উপরে রাখার মতো স্পেস নাই। তো এখন এই যে আমি পেঁয়াজ মরিচ বাটা হয়ে গেলে সাথে যেই উপকরণগুলো বরবটি, কাঁঠাল বীজ যেগুলো বেটে সিদ্ধ করে রেখেছি সেগুলো এর মধ্যে বেটে পিষে নেব। আমি কিন্তু একটু সিদ্ধর মধ্যে ভালো করে ধুয়ে একটু লইট্টা শুটকিও দিয়েছিলাম যাতে টেস্টি হয়। তো অনেক দিন পর এভাবে পাটায় বেটে ভর্তা করছি, সবসময় হাতেই করি। পাটা উঠানো নামানো মানে বেশ হ্যাসেল। এই তো আমার বাটাবাটি শেষ, বাটাবাটি মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এই পর্যায়ে কেউ ইচ্ছা করলে একটু সরিষার তেল দিতে পারেন, আমি সরিষার তেল দিব না আজকে, এমনি যেহেতু ধনে পাতা দিয়েছি, ধনে পাতা আর সরিষার তেলের ঘ্রাণটা একটু কেমন হয়ে যায় সেজন্য। এই তো মোটামুটি ভর্তাটা কেমন হয়েছে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।